আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আল মাসুদ খান, বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ডিজিএম লিগ্যাল অ্যাফেয়ার্স হিসাবে কর্মরত রয়েছি। এখন আমি আপনাদেরকে একটি সত্যের সাথে পরিচিত করাবো। বিষয়টি হচ্ছে, বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একজন সম্মানিত যাত্রী একটি ভুল বোঝাবুঝির কারণে একটি ভিডিও ধারণ করে এবং সেই ভিডিওটি সোশ্যাল মিডিয়াতে প্রচার করে। উক্ত ভিডিওটি ভাইরাল হয় এবং সম্পূর্ণ মিথ্যা একটি তথ্যকে মানুষ বিশ্বাস করে এবং বিমান কর্তৃপক্ষকে অপবাদ দেয়। আমরা এখন সত্যকে জানব এবং আশা করব এই সত্যটি আপনারাও উপলব্ধি করবেন। তো আসুন আমরা দেখি সেই সম্মানিত যাত্রী যে ভিডিও দিয়েছিল সেই ভিডিওতে কি ছিল।
ওমানে বাংলাদেশি প্রতিষ্ঠান স্টার লাইফ শোরুমে পাচ্ছেন আপনার দেশ ভ্রমণে স্টার গোল্ড ব্র্যান্ডের সকল নিত্যপণ্য। ওমান জুড়ে আপনার নিকটস্থ যে কোনো ইলেকট্রনিক্স শোরুমে আজই চলে আসুন অথবা হোম ডেলিভারির জন্য সরাসরি যোগাযোগ করুন আমাদের হটলাইন নম্বরে।
সামান কাটি কাটি কার্টুন থেকে কাটিয়ে নিয়ে যাচ্ছে। তারপরে ব্যাগটা একবারে খালি। দেখেন, আমার ব্যাগটা একবারে খালি। এই দেখেন আরেকটা। সিলেট এয়ারপোর্টে আসছি আজকে ভোরে দুবাই থেকে। ওনারা একজন আরেকজনকে বলে, একজন আরেকজনকে বলে। এই দেখেন অবস্থা, ব্যাগের মধ্যে একটাও ইয়ে নাই। সামান আনছিলাম, সামান নাই, সামান কাটে নিয়ে গেছে। ওই দেখেন আরেকটা কাটছে, এই দেখেন।
আলোচ্য প্যাসেঞ্জারের অভিযোগের প্রেক্ষিতে আমরা দুবাই এয়ারপোর্ট কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করি এবং দুবাই এয়ারপোর্ট কর্তৃপক্ষ আমাদেরকে জানায় যে উক্ত যাত্রী দুবাই কাস্টমস কর্তৃপক্ষর নিয়ম লঙ্ঘন করে তার চেক ইন ব্যাগেজে একটি এয়ার কুলার পরিবহন করেন এবং সঙ্গত কারণেই দুবাই এয়ারপোর্ট কর্তৃপক্ষ যখন স্ক্যানিংয়ে উক্ত বিষয়টি আবিষ্কার করে তখন তারা উক্ত ব্যাগ থেকে উক্ত এয়ার কুলারটি বের করে রাখে এবং পরবর্তীতে বিমান কর্তৃপক্ষকে তারা এটি অবহিত করেছে এবং আমরাও সম্মানিত যাত্রীকে বিষয়টি অবহিত করি। তো এখানে দেখেন, দুবাই এয়ারপোর্ট কর্তৃপক্ষ থেকে প্রেরিত তথ্য আপনারা দেখছেন, সেখানে সুনির্দিষ্টভাবে বলা হয়েছে যে কাস্টমস রুলস লঙ্ঘন করায় উক্ত এয়ার কুলারটি চেক ইন ব্যাগেজ থেকে বের করা হয়।
দুবাই এয়ারপোর্ট কর্তৃপক্ষ তো তাদের রাষ্ট্রীয় আইন অনুসারে কাজ করবে। তাদের কাস্টমস কর্তৃপক্ষের কোনো ট্যাক্সেবল আইটেম যদি, এক্সাইজ আইটেম যদি সেখানে আমরা এভাবে পরিবহন করার চেষ্টা করি, তবে সেই কর্তৃপক্ষ তো সেটি জব্দ করবে। তো তারা জব্দ করে সঙ্গত কারণে, কিন্তু আমাদের সম্মানিত যাত্রী কি করলেন? উনি একটু ধৈর্য না ধারণ করেই প্রথমেই উনি ভিডিওটি ধারণ করে সোশ্যাল মিডিয়াতে প্রকাশ করেছেন, যা প্রকৃতপক্ষে সত্য নয়। সো আমরা আশা করব আমাদের সম্মানিত যাত্রীগণ সাথে যদি এরকম কোনো ঘটনা ঘটে, একটু ধৈর্য ধরবেন। আপনারা আপনাদের অভিযোগটি, বিষয়টি বিমান কর্তৃপক্ষকে জানাবেন। আমরা যদি কোনো কারণে ব্যর্থ হই, তবেই আপনারা অন্য ব্যবস্থা গ্রহণ করেন, কিন্তু আমাদের তো সময় দিবেন। তো এই সত্য ভিডিওটি আপনাদের জ্ঞাতার্থে দিলাম, আপনারা এটি বিবেচনা করবেন, বিবেচনা দায় আপনাদের। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স কর্তৃপক্ষ যে কোনো ধরনের যাত্রী হয়রানি এবং যে কোনো ধরনের অন্যায়ের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি অবলম্বন করে। এক্ষেত্রে যদি আমরা কোনো কর্মকর্তা কর্মচারীর কোনো সংশ্লিষ্টতা পাই, আমরা তাদের বিরুদ্ধে বিধি মোতাবেক কঠোর প্রশাসনিক ব্যবস্থা গ্রহণ করে থাকি। তাই আপনাদের যদি কোনো অভিযোগ থাকে, আপনারা বিমান যথাযথ কর্তৃপক্ষের নিকট তা পেশ করবেন। তো ভালো থাকুন আজকের মতো আপনারা। আল্লাহ হাফেজ।
ওমানে বাংলাদেশি মালিকানাধীন গালফ এক্সচেঞ্জ দিচ্ছে সেরা রেট। দেশে প্রিয়জনের কাছে টাকা পাঠাতে আজই যোগাযোগ করুন আপনার নিকটস্থ গালফ এক্সচেঞ্জে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।